مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান কাসিদায়ে বুরদায় আপনাদের সবাইকে স্বাগতম। যে যেখানে বসে আমাদের এই অনুষ্ঠানকে দেখছেন, আপনাদের সবাইকে বলবো শুরু থেকে শেষ পর্যন্ত দেখার নিয়ত করেন। দর্শকবৃন্দ, আজও আমরা ইনশাআল্লাহ ইমাম বুসিরি রহমাতুল্লাহি তাআলা আলাইহির এর একটি পংক্তি নিয়েছি, যার আলোচনা আমরা করব এবং আপনারা শুনবেন। তো আমরা শুরুতেই কিছু ভালো ভালো নিয়ত করে নিই, কারণ নিয়াতুল মুমিনি খায়রুম মিন আমালি, হাদিসে কারিমার ইরশাদ, মুমিনের নিয়ত তার আমল অপেক্ষা উত্তম। সুবহানাল্লাহ। তাই আমরা ভালো কাজের পূর্বে যত ভালো কিছু নিয়ত করব, যত ভালো ভালো নিয়ত করতে পারবো, তত বেশি সওয়াব অর্জন করতে পারবো। দর্শকবৃন্দ, আসুন আমরা নিয়ত করে নিই আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি নিয়তে আমরা এই অনুষ্ঠানটি দেখব এবং এর মধ্যে যা শিক্ষণীয় বিষয় ইলমে দ্বীন আমরা শিখতে পাবো তার উপর আমল করার চেষ্টা করব। দর্শকবৃন্দ, আসুন অনুষ্ঠানের শুরুতে দুরূদ শরীফের ফজিলত সম্বলিত আমরা হাদিসে কারিমা শ্রবণ করি। হাদিসে কারিমার মধ্যে দুরূদ শরীফের অগণিত ফজিলত এবং বরকত ইরশাদ করা হয়েছে। যেমন আমাদের প্রিয় নবী হুজুরে আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি জুমার দিন আমার উপর দুরূদ শরীফ পাঠ করবে, কিয়ামতের দিন আমি তার জন্য সুপারিশ করব। সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। কোন এমন মুসলমান নেই যে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সুপারিশ কামনা করে না? অবশ্যই সবাই প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সুপারিশের আকাঙ্ক্ষী। আল্লাহ তাআলা আমাদেরকে জুমার দিন দুরূদ শরীফ পাঠ করে এই ফজিলত অর্জন করার তৌফিক দান করুক। দর্শকবৃন্দ, আসুন আজও আমরা ইমাম বুসিরি রহমাতুল্লাহ তাআলা আলাইহির যে পংক্তি নিয়েছি, এই পংক্তির মধ্যে যে শব্দ ব্যবহার করেছেন সে শব্দ সম্পর্কে এর অনুবাদ এবং এ নিয়ে ইনশাআল্লাহ আমরা আলোচনা শ্রবণ করব। আসুন দর্শকবৃন্দ, শুরুতেই আমরা এই পংক্তিটিকে সুরে সুরে দুরূদ শরীফের মাধ্যমে পাঠ করি। মৌলায়া সাল্লি ওয়া সাল্লিম আবাদান আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম।
بك خير الخلق كلهم.
ওয়া আকাদাত زهداه فيها ضرورته وأكدت زهداه فيها ضرورته
وأكدت زهده فيها ضرورته، وأكدت زهده فيها ضرورته،
إن الضرورة
إن الضرورة
لا تعدو على العصام مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
لا تعدو على العصام. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
দর্শকবৃন্দ, আমরা খুব সুন্দর এই পংক্তি কবিতার একটি অন্তরা আমরা পড়লাম এবং ইমাম বুসিরি রহমতুল্লাহ তাআলা আলাইহি কত সুন্দরভাবে এই পংক্তির মধ্যে কি সুন্দর কথাটি তুলে ধরেছেন আমরা যা অনুবাদের মাধ্যমে জানব। আসুন এর পূর্বে আমরা এখানে ইমাম বুসিরি রহমতুল্লাহ তাআলা আলাইহি কোন কোন শব্দ ব্যবহার করেছেন আমরা আগে জানি। ওয়া আক্কাদাত, আক্কাদাত যে শব্দটি ব্যবহার হয়েছে বাবে তাফঈল থেকে এবং সিগা ওয়াহিদ মুয়ান্নাস গায়েব, যার অর্থ হয় মজবুত করা, দৃঢ় করা। এরপরেই জাহুদা যে শব্দটি ব্যবহার হয়েছে এর অর্থ হচ্ছে আগ্রহী না হওয়া, অমুখাপেক্ষী, এ ধরনের অর্থে ব্যবহৃত হয়ে থাকে। এরপরে যে হু জমিরটি ব্যবহৃত হয়েছে জাহুদাহুর মধ্যে হু জমির, এটা দ্বারা উদ্দেশ্য আমাদের প্রিয় নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। এরপরে একটি ফেল ব্যবহৃত হয়েছে তাদু, আদায় আদু নাসারা ইয়ানসুরু থেকে, যার অর্থ হচ্ছে জুলুম করা, অদৃশ্য করে দেয়া, এ ধরনের অর্থে ব্যবহৃত হয়ে থাকে। এরপরে ইসাম যে শব্দটি ব্যবহৃত হয়েছে যা আসমাত এর বহু বচন, আর এর অর্থ হচ্ছে সুরক্ষা। তো দর্শকবৃন্দ, ইমাম বুসিরি রহমতুল্লাহ তাআলা আলাইহি কত সুন্দর সুন্দর শব্দ ব্যবহার করে কবিতার এই অন্তরাটি লিখেছেন। তো আসুন ইমাম বুসিরি রহমতুল্লাহ তাআলা আলাইহি এই পংক্তির মধ্যে কি বলতে চাচ্ছেন আমরা এর অনুবাদ থেকে জানি। ইমাম বুসিরি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলছেন, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যে বাহ্যিকভাবে দারিদ্রতা যা তিনি বেছে নিয়েছিলেন দুনিয়াতে ইখতিয়ারি ছিল এবং যা দৈনন্দিন প্রয়োজনীয়তা রয়েছে যা আমরা দুনিয়া থেকে অর্জন করে থাকি, তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দুনিয়া থেকে যে অমুখাপেক্ষিতা, এটা আরও বাড়িয়ে দিয়েছে। কিভাবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম দুনিয়া অবস্থান করে দারিদ্রতাকে এমনভাবে গ্রহণ করেছিলেন যা আমরা পূর্বের এপিসোডের মধ্যেও শুনেছি। সুবহানাল্লাহ। এবং নিঃসন্দেহে প্রয়োজনীয়তা কখনো মাসুমদের উপর প্রাধান্য বিস্তার করতে পারে না। ইমাম বুসিরি রহমতুল্লাহ তাআলা আলাইহি এই পংক্তির মধ্যে এই বিষয়গুলোকে তুলে ধরেছেন। সুবহানাল্লাহ। আসলে আমাদের প্রিয় নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মতো দুনিয়াতে আর কখনো হবে না বা দেখাও যাবে না। যেভাবে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে দারিদ্রতাকে গ্রহণ করেছেন, সে অবস্থায় আল্লাহ তাআলার শুকরিয়া আদায়, আল্লাহ তাআলার প্রতি ইবাদত বন্দেগি, রিয়াজত এবং কিভাবে তিনি উম্মতদেরকে উপকার সাধন করেছেন, তাদের সকল ইচ্ছে পূরণ করেছেন এবং কিয়ামত পর্যন্ত সে উম্মতের সঙ্গ দিতে থাকবেন। সুবহানাল্লাহ। ইমাম বুসিরি রহমতুল্লাহি তাআলা আলাইহি প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যে দুনিয়াতে অবস্থান করার পরেও, দারিদ্রতাকে গ্রহণ করার পরেও তিনি দুনিয়াকে এমনভাবে বর্জন করেছেন এবং আল্লাহ তাআলার প্রতি নিজেকে এমনভাবে একনিষ্ঠ বান্দা বানিয়ে রেখেছেন, তা এমন কোনো উদাহরণই হয় না। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, এখানে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের এর প্রকাশ্য যে দারিদ্রতা এবং প্রয়োজনীয়তা, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জুহদ অর্থাৎ দুনিয়া থেকে অমুখাপেক্ষী হওয়া কম হয়নি, বরং তা আরও বাড়িয়েছে। কিভাবে? আমরা শুনেছি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে যে পাহাড় স্বর্ণ হয়ে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পবিত্র কদমে নিজেকে লুটিয়ে দিতে চেয়েছে, সেটাকেও প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম গ্রহণ করেননি। সুবহানাল্লাহ। তার কোনো দামই নেই আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কাছে। অর্থাৎ দুনিয়ার ধন দৌলত অর্থ কড়ি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এগুলোর প্রতি কখনো কোনো মনে ইচ্ছে রাখেননি। বর্ণিত রয়েছে যে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম একবার ম্যাট চাটাইয়ের মধ্যে আরাম করছিলেন। তখন হযরত সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত হলেন এবং আমাদের প্রিয় নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হযরত ওমর ফারুকের সাথে সাক্ষাতের জন্য নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সেই চাটাই থেকে নিজের উঠলেন, নিজের শরীর মুবারক নিয়ে সেই চাটাই থেকে যখন উঠলেন, তো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন যে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শরীর মুবারকে চাটাইয়ের দাগ বসে গেছে। তখন তিনি এটা দেখে কান্না করতে লাগলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, হে উমর, কেন কান্না করছো? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করলেন, হে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, কেন কান্না করব না? একদিকে কায়সার কিসরি আরাম আয়েশের জীবন অতিবাহিত করছে, আর অন্যদিকে আপনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের এই অবস্থা। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, হে ওমর, তুমি কি এক বিষয়ের প্রতি সন্তুষ্ট নও যে তাদের জন্য এই আয়েশ ও আরাম শুধুমাত্র দুনিয়ার জীবন পর্যন্ত, আর আমাদের জন্য যা কখনো শেষ হবে না এমন আরাম আয়েশ যা আখিরাতের মধ্যে রয়েছে আমাদের জন্য। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, শুনলেন তো আপনারা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম দুনিয়ার আরাম আয়েশকে কেমনভাবে বর্জন করেছেন, ছেড়ে দিয়েছেন এবং আল্লাহ তাআলার প্রতি এবং আখিরাতে যে বড় নিয়ামত তার প্রতি কেমনভাবে নিজের মনকে ঝেড়ে রেখেছেন। সুবহানাল্লাহ। এখানে কায়সার যে কিসরি যে শব্দগুলো ব্যবহার হয়েছে এগুলো তখনকার রাজা বাদশাহ যে ছিল এক গোত্রের, তাদের বিষয় এখানে এই শব্দ দ্বারা উদ্দেশ্য। তো দর্শকবৃন্দ, আমরা শুনলাম আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, যিনি সকল জগতের বাদশাহ, আল্লাহ তাআলা সকল কিছু চাবিকাঠি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে দান করেছেন। সব কিছুর বাদশাহ হওয়ার সত্ত্বেও আমাদের প্রিয় নবী দুনিয়াকে গ্রহণ করেননি, বরং দুনিয়াকে বর্জন করেছেন। সুবহানাল্লাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সবসময় আখিরাতকে প্রাধান্য দিয়েছেন, দুনিয়াকে বর্জন করেছেন। আর এটা কেন? আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তো মাসুম, যিনি পবিত্র এবং নেককার। তিনি চাইলে দুনিয়াতেও আরামায়েশে জীবনযাপন অতিবাহিত করতে পারতেন এবং আখিরাতে তো রয়েছেই, কিন্তু শুধুমাত্র আমাদের জন্য, উম্মতদের জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম দুনিয়ায় দারিদ্রতাকে বেছে নিয়েছেন। দর্শকবৃন্দ, তাই আমাদেরকে এই দুনিয়ার চাকচিক্য, ধন দৌলত, আরাম আয়েশ থেকে নিজেদেরকে বাঁচাতে হবে।
আর এমন যেন না হয় আমরা এই দুনিয়ার চাকচিক্যে নিজেদেরকে মত্ত রেখে আখিরাতকে ভুলে বসে আখিরাতের নিয়ামত থেকে বঞ্চিত হয়ে যাই। কেননা যখন বান্দা দুনিয়ার চাকচিক্যে নিজের জীবনকে অতিবাহিত করতে শুরু করে, আরাম আয়েশকে নিয়ে নেয়, দুনিয়ার সকল ভোগ বিলাসকে নিজের মধ্যে নিয়ে আসে এবং দুনিয়ার এই ভোগ বিলাসের মধ্যে নিজেকে জড়িয়ে নেয়, তখন সে আখিরাত থেকে উদাসীন হয়ে যায়। হ্যাঁ দর্শকবৃন্দ, যেমন রিওয়ায়াতের মধ্যে রয়েছে, দুনিয়ার ভোগবিলাস, দুনিয়ার আহার, দুনিয়ার আরাম আয়েশ, এগুলো মানুষকে উদাসীন করে দেয়। কেন? মানুষ যখন দুনিয়ার মধ্যে নিজেকে এই বিষয়গুলোর মধ্যে জড়াতে থাকে, তখন সে নেক কাজ থেকে পিছিয়ে যায়, হারাম কাজের মধ্যে লিপ্ত হয়। আর এভাবে সে হারাম স্থানে, হারাম জায়গায়, হারাম খাবার খেয়ে সে নিজেকে আখিরাতের নিয়ামত থেকে বঞ্চিত করতে থাকে। যেমন রেওয়ায়তের মধ্যে রয়েছে, আমাদের প্রিয় নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে হারামের একটি মাত্র লোকমা খেলো তার 40 দিনের নামাজ কবুল করা হবে না। আল্লাহু আকবার। এবং তার দোয়া 40 দিন পর্যন্ত কবুল হবে না। আল্লাহু আকবার। দর্শকবৃন্দ, আপনারা দেখলেন তো কেমন ভাবে মানুষ দুনিয়ায় জড়ালে এবং দুনিয়া দুনিয়া করতে থাকলে কিভাবে পিছিয়ে যেতে পারে। দর্শকবৃন্দ, আমার এই কথাগুলোর মানে কিন্তু এটা নয় যে আমরা দুনিয়া থেকে নিজেদেরকে গুটিয়ে নেব। দুনিয়াও করতে হবে, কিন্তু তার শরীয়ত মোতাবেক। আমি যা করছি তা কি শরীয়ত মোতাবেক? আমি যে খাচ্ছি যা শরীয়ত মোতাবেক? আমি যেভাবে চলছি তা কি শরীয়ত মোতাবেক? আমি যে উপার্জন করছি তার শরীয়ত মোতাবেক? এভাবে আমাদেরকে প্রত্যেকটি কদমে কদমে শরীয়তের দিক নির্দেশনা নিয়ে চলতে হবে। তাহলেই আমরা দুনিয়া ও আখিরাতের উভয় জগতের মঙ্গল অর্জন করতে পারব। দর্শকবৃন্দ, যেমন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন বান্দা নিজের খাবার কম করে তখন তার সিনা বা বক্ষে নূর দ্বারা পরিপূর্ণ করে দেয়া হয়। সুবহানাল্লাহ। এখানে কিন্তু হালাল হারামের কোনো বিষয় নেই। এখানে বিষয়টি যে যতটুকু দুনিয়াকে যে যতটুকু গ্রহণ করবে, যত কম গ্রহণ করবে, সে দুনিয়া থেকে তত বেশি দুনিয়ার ঝঞ্ঝামেলা, দুনিয়ার সকল পরীক্ষা এবং কিয়ামতে যে এই বিষয়ে প্রশ্ন হবে, এগুলো থেকে সে বাঁচতে সক্ষম হবে এবং আখিরাতকে প্রাধান্য দেবে। যেমন হযরত সাইয়্যিদুনা ইব্রাহিম বিন আদহাম রাহমাতুল্লাহি তাআলা আলাইহি বলেন, আমি লেবাননের পাহাড়ে অনেক আউলিয়া ইকরাম রাহিমাহুল্লাহু তাআলা এর সংস্পর্শে ছিলাম, তাদের প্রত্যেকেই আমাকে এটাই ওসিয়ত করেছেন যে যখন মানুষের মাঝে যাবে তখন এ চারটি বিষয়ের উপদেশ দেবে। এক, যে পেট ভরে খাবে তার ইবাদতের স্বাদ অর্জিত হবে না। আল্লাহু আকবার। যে বেশি ঘুমাবে তার বয়সের মধ্যে বরকত হবে না। যে শুধু মানুষের সন্তুষ্টি অর্জন করতে চাইবে সে আল্লাহ তাআলার সন্তুষ্টি থেকে নিরাশ হয়ে যাবে। যে গীবত বা পরনিন্দা ও অনর্থক কথা বেশি বলবে সে ইসলাম ধর্মের উপর মৃত্যুবরণ করবে না। দর্শকবৃন্দ, আমরা শুনলাম আমাদের প্রিয় নবী প্র্যাকটিক্যাল ভাবে যে আমাদেরকে দুনিয়া থেকে কিভাবে নিজেকে সরিয়ে রাখতে হবে আমাদেরকে দেখিয়েছেন, তা কেন? এই কারণে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম উম্মতদেরকে বাঁচানোর জন্য নিজে করে দেখিয়েছেন যে তোমরা এভাবে করলেই দুনিয়া থেকে মুক্তি পাবে, আখিরাতে সফল কাম হবে। দর্শকবৃন্দ, হযরত সাইয়্যিদুনা আবু সুলাইমান দারানি রহমাতুল্লাহি তাআলা আলাইহি বলেন, দুনিয়ার চাবি হচ্ছে পেট ভরে খাওয়া আর আখিরাতের চাবি হচ্ছে ক্ষুধা। সুবহানাল্লাহ, যা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম গ্রহণ করে নিয়েছিলেন। আর আমরা পূর্বের কিছু এপিসোডে এ বিষয়ে আলোচনাও শুনেছি। দর্শকবৃন্দ, এই ক্ষুধার বিষয়ে বলতে বলতে আমি কিছু মাদানী ফুল যা আমিরে আহলে সুন্নাত দামাত বারকাতুহুম আলিয়া ফায়জানে সুন্নতের মধ্যে লিখেছেন যে ক্ষুধার 10টি উপকারিতা রয়েছে। আসুন আজ আমরা শুনে নিই কয়টি, 10টি উপকারিতা কি কি। অন্তরের পরিচ্ছন্নতা, অন্তরের ভাবাবেগ সৃষ্টি, মিসকিনদের ক্ষুধার অনুভূতি, আখিরাতের ক্ষুধা পিপাসার কথা স্মরণ, গুনাহের প্রতি কম আগ্রহ, কম ঘুম, ইবাদতে সহজতা, সামান্য রুজিতে তুষ্টি, সুস্থতা এবং 10 নম্বর হচ্ছে অবশিষ্ট সম্পদ দান খয়রাত করার আগ্রহ। সুবহানাল্লাহ। হুজ্জাতুল ইসলাম হযরত সাইয়্যিদুনা ইমাম মুহাম্মদ গাজ্জালি রহমাতুল্লাহি তাআলা আলাইহি বলেন, বুজুর্গানে দিন রাহিমাহুমুল্লাহু তাআলা বলেছেন, আল জুউ রাসু মালিনা, অর্থাৎ ক্ষুধা আমাদের উত্তম মূলধন। এ কথার উদ্দেশ্য হচ্ছে আমাদের যে আরাম, নিরাপত্তা, ইবাদতে মিষ্টতা ও উপকারী ইলম জ্ঞান অর্জন হয়, এগুলো আল্লাহ তাআলার জন্য ক্ষুধার্ত থাকা ও এর জন্য ধৈর্য ধারণ করার কারণে অর্জিত হয়। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, আজ আমরা ইমাম বুসিরি রহমাতুল্লাহি তাআলা আলাইহির এই পংক্তির মাধ্যমে অনেক মাদানী ফুল পেলাম প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের হাদিসে কারিমা শুনেছি এবং নিজেদেরকে দুনিয়ার প্রতি আসক্ত না করে আমরা যেন আখিরাতের প্রতি ধাবিত থাকি সে বিষয়ে অনেক মাদানী ফুল পেলাম। আল্লাহ তাআলা আমরা যা শুনলাম এর উপর আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। দর্শকবৃন্দ, আসুন যাওয়ার পূর্বে পূর্বে যেহেতু অনুষ্ঠানের সময় শেষের দিকে, আবারও একবার সুরে সুরে আমরা পংক্তিটি শুনে নিই। মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদান আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম ওয়া আকাদাত زهداه فيها ضرورته إن الضرورة لا تعدو على العصام مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, অনুষ্ঠানের সময় শেষ, আপনাদের কাছ থেকে বিদায় নেব। যাওয়ার পূর্বে অবশ্যই আপনাদেরকে বলবো, যে যেখানেই থাকুন না কেন নিয়মিত দেখতে থাকুন মাদানী চ্যানেল বাংলা। যে যেখানেই থাকবেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আগামী পর্বের আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.